So hi guys, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome, আর তোমাদের জন্য রইল অনেক শুভকামনা, শুভেচ্ছা ও ভালোবাসা। সকালবেলা এক কাপ চা নিলাম। আজকে তো আগেই বলেছি কোনো ওষুধপত্র খাইনি, খেতে ইচ্ছা করছে না চা। আর কালকে অফিস থেকে পাওয়া কেকের এইটুখানি কেক শেষ হয়েছে, আমার ছেলে একদম খায়নি, কদিন ধরে ওর শরীরটা ঠিকঠাক নেই বলে। দাদা ভাইকে 2 পিস দিয়েছিলাম আর আমি নিয়েছি। কেক ভালোবাসি, কিন্তু আমি হচ্ছে কি বলো তো অনুন্নত মানের মানুষ। আমি কেক ভালোবাসি ওই যে বাবুজি কেক। তো যাক গিয়ে চাটা খেয়ে নেবো এই কেকটা দিয়ে। আর তারপরে তোমাদের তো কালকে রাতেই বলেছিলাম একটু বিরিয়ানি আছে, সেটাকে গরম করে দেবো, ছেলের টিফিন হয়ে যাবে। দাদাভাই সকালবেলা মাছের ঝোল ভাত নিয়ে গেছে, আর আমার তাহলে দুপুরে রান্না আছে, বাট আমি তাড়াতাড়ি রান্না বান্না করে আমিও বেরোবো। তো চলো চাটা খেয়ে নেই, তারপরে কাজে লেগে যায়। জামা কাপড় কাচা আছে, অনেক কাজ আছে। সকাল থেকে অনেক প্ল্যান করেছিলাম তাড়াতাড়ি করে কাজ করব, কিন্তু কাজ করেছি, কাজ করিনি তা না। তো আরো তো অনেক কাজ বাকি, মেন হচ্ছে রান্না বাকি আছে। আর আজকে ঘরে কোনো বাজার নেই। তো গাইস সকালবেলা উঠে কিন্তু যেহেতু আমি বেরোবো এরকম একটা পরিকল্পনা আছে, তাই আমি সকাল সকাল উঠেছি। উঠে ঘর দোয়ার ঝাড় দেওয়া, মোছামুছি, তারপরে হচ্ছে যেগুলো ভিজে জামা কাপড় একটু ছিল তোলা, সবটাই হয়ে গেছে। আর এই যে দুটো জল দিয়ে গেছে, আমি যখন জল নেই দুটো করেই নেই। তারপরে বাথরুম থেকে আমি এগুলো সমস্ত কেচেছি। আর দু চারটে জিনিস ভেজানো আছে যেগুলো আমি পরে আবার হচ্ছে গিয়ে স্নানের সময় কেচে নেব। তো দেখেছো কতগুলো কাঁচা পরে, আসলে আমার একটু বাতিক আছে মনে হচ্ছে, কাছাকাছি কাচতে একটু মনে হয় ভালোবাসি আমি। কাপড়গুলো একদম পরিষ্কার, বলো জল দিয়ে ধুলে হয়ে যেত, তা না, আমি কাপড়গুলোকে আবার কেচে নিলাম। তো এক এক করে কাপড় মেলে দিই, বেশ রোদ্দুর আছে। সমস্ত কাপড়, এই যে দড়িগুলো এত উঁচু করেছে না, তোমাদের দাদা ভাই করেনি, তোমাদের দাদা ভাই তো দড়িই টাঙাতো না, এতদিন হয়ে গেছে, তাও আমাদের লেবারগুলো, দুটো লেবার খেতে আসতো, তাই ওরা দড়িগুলোকে টাঙিয়ে দিয়ে গেছিল। তো এই দেখো চারটে কাপড়ই কেচে নিয়েছি আমি, এরকমই যেদিন কাচি একটা না। এই কাপড়টা একদম পরিষ্কার সব ছিল, তারপরেও এটাকে ভিজিয়ে দিয়েছিলাম। আমার মনে হচ্ছে কেচে নিতে হবে। আমি বলি না যে যেটা আমি করি সেটা আমার করতে ভালো লাগে, একটানা করে যাই। তার মধ্যে ছেলের তো অনেক জামা কাপড়, ছেলের জামা কাপড়টা না দুদিন ধরে কাচা হয়নি। আর ও ধরো খেলে সকালবেলা একটা প্যান্ট পরে, তারপরে সেটা খেলে নোংরা করে আসে, আবার বিকেলবেলা একটা প্যান্ট পরে। আমি এই যে এখন ভিডিওটা কিন্তু এখনই এডিট করছি, একটু পরে পোস্ট করবো। আর কি হয়েছে, সন্ধ্যের পর থেকে রোজ এত ঘুম পায় না, সারাদিন শুই না তো। তারপরে সন্ধ্যের পরে এই যে আমি যেন ভিডিওটা এডিট করতে করতে অন্ততপক্ষে হ্যাঁ 45 মিনিট ঘুমিয়েই নিলাম আমি। দেখেছো, জামা কাপড় মেলার পরে এতগুলো জামা কাপড় রয়েছে, কি করব, রান্নাও তো করতে হবে। ডিম সিদ্ধ করে নিলাম, আলু সিদ্ধ করে নিলাম। আলুটা সিদ্ধ করি কেন জানো, মানে একটু ভাপিয়ে নেই, হচ্ছে তোমার দাদার হচ্ছে আলু খাওয়া বারণ, তারপরেও এক দু পিস খায়, সেই জন্য আর কি এটা করতে হয়। আর ডিমের ঝোলটা করে নিলাম, গরম ভাত দুপুরবেলা। সকালবেলা তো দেখো ছেলে খেলো বিরিয়ানি, কালকের বিরিয়ানি ছিল গরম করে দিলাম। আমি পান্তা ভাত খেয়েছি, আর দাদা ভাই গরম মাছের ঝোল ভাত খেয়ে গেছে। আর এই যে মাছ ছিল, মাছটাও হচ্ছে গিয়ে ডিমের মধ্যে দিয়ে দিলাম, তো হয়ে গেল। যে যে যা খায় খায়, যে যা খায় খায় বলতে আমার ছেলেই হয়তো মাছটা আর ডিমটা খাবে। তো তারপরে ওরা স্নান টান করে এলো, করে আসার পরে ওদেরকে ভাত দিয়ে দিলাম। আর এখানে আমি আমার ছেলেকে বলছিলাম তুই মাছ ডিম দুটোই খাবি। ছেলেটা না কদিন ধরে খেতে পারছে না, ডাক্তারখানায় যেতে বলছি, নাম লিখিয়ে আসছি, যায় না। ও সত্যি কথা বলছি, সোমবার যদি ডাক্তারখানায় না যায় আমি এত পিটাবো, পিটিয়ে সেই ভিডিওটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা, এই ছিল আমার সকাল থেকে দুপুর অবধি ব্লগ ভিডিওটা। আশা রাখি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের ভিডিওগুলো আমার সামনে এলে আমিও পুরোটা দেখবো। সো টাটা, ভালো থেকো।